হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে 11টার মতো বাজে। তো যাই হোক, ছেলের স্নান ধান কমপ্লিট হলো, এখন ওকে খাইয়ে দেবো। তো গতকাল মানে রাতের পর থেকেই শরীর মন কোনোটাই ভালো নেই। দিদার খবরটা পাওয়ার পর থেকে আমি মানে কি বলবো, ভালো লাগছে না। দেখি এখন আজকে খবর নেব। ডাক্তার রাতে হয়তো চেক আপে এসেছিলো, কী বললো না বললো, কেমন আছে না আছে, এগুলো সব কিছু এখন শুনবো। যতক্ষণ না ঠিকঠাকভাবে আপডেট পাচ্ছি ততক্ষণ একটু অস্থিরতা লেগেই যাবে, মানে থাকে, কী আর বলবো। যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরের ওয়েদার খুব একটা ভালো নেই, যখন তখন বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আছে। তো আমার এখনও স্নান কিছু হয়নি, তো ছেলেকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে স্নান করে পুজো পার্বণ দিতে হবে, অনেক কাজ রয়েছে আজকে। তো চলো যাই হোক, আজকে এই যে দুপুরবেলা রান্না হলো খাসির মাংসর পাতলা ঝোল করেছে। তো ছেলেকে এখন তাড়াতাড়ি খাইয়ে দেই দুপুরের খাবার। ও দেখছে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, চলো ওকে খাইয়ে দিই তাড়াতাড়ি। আর আজকে আমার মনটাই ভালো লাগছে না, ওই জন্য ভিডিও করতে ইচ্ছা করছে না সেইভাবে। যাই হোক চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 7টা। তো যাই হোক, ছেলেকে এই যে উঠিয়ে হন টিফিন করছে, ওকে এই যে পড়াতে বসাবো, ব্যাগপত্র বলছে, ওর বই খাতা সব কিছু এখানে রেডি করেছে। কি দেখছো তুমি এখান থেকে? ABCD তাতে খেও না, ফিনিশ করো তোমার টিফিন। কি বলি, সারাটা দিন ভালোই লাগছে না আজকের দিনটা, এত খারাপ যাচ্ছে। খারাপ যাচ্ছে বলতে কি, মনটা ভালো লাগছে না, কেমন যেন অস্থির অস্থির লাগছে, ভালো লাগছে না কোনো কিছু। হয় না কোনো কোনো দিন ভালো লাগে না। আর আমাদের কি বলবো, মুড সুইং হওয়ার কোনো কারণ থাকে না, কখন কীভাবে কি হয় না হয় বোঝা মুশকিল। আর এমনিতেও কালকে থেকে একটুখানি মাথার একটু টেনশন দিদাকে নিয়ে, নিউজটা পাওয়ার পর থেকে একটু খারাপই লাগছিল। আর তার মধ্যে শাশুড়ি মাও নেই বাড়িতে। কি বাবা কে না, এই তো যাই হোক, বৃষ্টি টিষ্টি নেই, আকাশ তো একদম গুম হয়েই ছিল সারাটা দিন, রোদ সেরকম ছিল না। তো এখন একটু ছেলেকে পড়াই। আর বারান্দায় এসে কী বা টাইম পাস করব। আমাদের ওই বাড়িতে তাও বারান্দায় বসে চেয়ারে বসে সবাই গল্প গুজব করতাম, লোকজন যাতায়াত করতো, ভালো লাগতো। বাট এইখানে আমাদের এই রাস্তাটার মধ্যে লোকজনই নেই, আর কি দেখবো। লোকজন দেখলে পরেই বরং টাইম কি সুন্দর পাস হয়ে যায়, বাট লোকজন না থাকলে তো টাইম পাস আর কী হবে, কাকেই বা দেখবো বসে বসে। এই খেয়ে নাও, খেয়ে নাও, ও ফিনিশ করো তাড়াতাড়ি, খাওয়াটা ফিনিশ করো, আমরা পড়াশোনা করবো আবার। এই হচ্ছে ব্যাপার। মাঝে মাঝে একাকিত্ব লাগে, মাঝে মাঝে কেমনই যেন লাগে, ভালোই লাগে না কোনো কিছু।
যাই হোক, সবারই হয় হয়তো, মেয়ে মানুষদের, আমাদের মেয়েদের এটাই একটা কি বলবো রোগ, মানসিক রোগ যাকে বলে। তাই তো বলে বড়রা, মানসিক প্রবলেম হয়ে গেছে মনে হয় তোমার। কি হয়েছে? ভাল লাগছে না। কেন ভাল লাগছে না? কারণ নেই। এই হচ্ছে কি ব্যাপার। যাই হোক, চলো ছেলেকে নিয়ে আপাতত বসাই পড়তে। জয় দেব জয় দেব জয় মঙ্গল মূর্তি বলো।
মূর্তি
কামনা পূর্তি জয় দেব জয় দেব ও গজানন বলো ও সর্বমন।
সর্বা কিছু গায়ে বসে রাজে হাতে ছাদে গায়ে পোতা বালাজি যাদের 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 জনম নমুগি সেবম নমুগি আশারা লা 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 লে যাদেম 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 যাদেম।
ভালো হয়েছে, ভালো হয়েছে। রাতের ডিনারে এই যে বানানো হলো পরোটা, আর তার সাথে এই যে ডিমটাকে ভুজি করে নিয়েছি, তার সঙ্গে একটুখানি ওই চিলি টাইপের করে দিলাম। এখানে একটুখানি হালকা সয়া সস দিলাম আর টমেটো কেচাপ দিলাম, ভালো লাগে খেতে। তো চলো রাত্রে খাওয়া দাওয়া এটাই করি। তো বন্ধুরা, এই যে বিছানাপত্র সব রেডি করে নিয়েছি, আর বীভৎস গরম লাগছে এই মুহূর্তে। আর এই তো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একদম। আর বাজে হচ্ছে 10:45টার মতো বাজে। ছেলেকে এখন নিয়ে আসি, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আবার আগামীকাল আবার স্কুল রয়েছে, সামনের সপ্তাহটা পুরোটাই ওর স্কুল থাকবে, যদিও ওটা সামার ক্যাম্প হবে ওদের। তো জিনিসপত্র সব কিছু রেডি করে দিয়েছি প্রথম দিনের জন্য, ডে ওয়ানের জন্য। তো কালকে দেখি কোন জামাটা পরে পাঠানো যায়। অনেকগুলো জামা সিলেক্ট করে রাখা হয়েছে, তো তার মধ্যে কিছু কিছু বের করে রাখলাম। আসলে ওর জন্য আমি এক গাদা জামা কাপড়ও একসঙ্গে কিনি না, কারণ কি বলবো, এত তাড়াতাড়ি ওরা বড় হচ্ছে, এত কতগুলো জামা তো এখনও আছে যে আমি ওটা পরাতেই পারিনি, অলরেডি ওগুলো ছোটো। আর ওর জন্মদিন যেহেতু সেপ্টেম্বর নাগাদ, তো তখনও জন্মদিনেও প্রচুর জামা কাপড় পরে ওর। আর প্রথম ও সেকেন্ড জন্মদিনে তো এত জামা কাপড় হয়েছিল না, আমার মাথা খারাপ হয়ে গেছিলো, এত জামা কাপড় কোথায় রাখবো, আর তার উপরে বেশিরভাগটাই ছোট হয়ে যাচ্ছে।
তো যার জন্য সেগুলো দিয়ে দেই। বাচ্চা কাচ্চা, বাচ্চা আছে, দু তিনজন বাচ্চা আছে, তো ওদেরকে আমি পাঠিয়ে দেই পরার জন্য। অ্যাটলিস্ট জামা কাপড়গুলো ওরা পরুক, বাড়িতে নষ্ট করার কোনো মানেই হয় না, রাখারও জায়গা নেই আর খালি নষ্ট। যার জন্য ওর যখন যেই জামাটা প্রয়োজন তখন আমি সেটা গিয়ে কিনে নিয়ে আসি। আগে থেকেই এক গাদা জামা কাপড় আমি একবারে কিনে নিয়ে আসি না, কারণ কিনে আনলে পরেই যে এরকম হয়, আর কি করা যাবে। একটা পাঞ্জাবি তো এখনও নিউই আছে, কে যে দিয়েছিল আমার মনে হয় মামা শ্বশুর সম্ভবত দিয়েছিল ওর জন্মদিনে, গত বছরের জন্মদিনে দিয়েছিল পাঞ্জাবিটা। সেদিনকার পরালাম তো না, পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে, পরতেই পারছে না। কী অবস্থা! এই যে জামা কাপড়গুলো খালি এত তাড়াতাড়ি ও লম্বা হচ্ছে, আর জামা কাপড়গুলো ছোটো তো হচ্ছে না, ও লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।